মিডিয়াতে কাজ করে যে আমি অনেক টাকা কামাচ্ছি এমন কিছুই না, এটা হচ্ছে আমার শখে থেকে আসা মিডিয়াতে। আর হচ্ছে যে কাজ করছি অবশ্যই কাজের যে উপার্জন সেটা হচ্ছে আমার, সেটা আমার আসলে ওটা দিয়ে যে আমার সংসার চলবে বা পেট চলবে এমন কিছুই না, ওটা আমার টুকটাক খরচ হয় সেটাতে আমার চলে যায়। বাট যে মিডিয়ার টাকা দিয়ে আমার চলতে হচ্ছে এমন কিছু। অ্যাকচুয়ালি এখন এই এখন মানুষ এটার নাম, হ্যাঁ অবশ্যই অনুভূতিটা খুব ভালো লাগছে আসলে এখানে এসে মেলা পরিদর্শন করে, খুব সুন্দর মেলা হচ্ছে। সো মেলা দেখে খুব ভালো লাগছে। সাথে আমাদের রোজিনা ম্যাম ছিল, আমাদের হচ্ছে interior designer, fashion designer Rumi Karim ভাইয়া ছিল। তো সব মিলিয়ে আসলে মেলাটা খুব সুন্দর হচ্ছে। অফকোর্স আমি একজন মডেল, আর হচ্ছে যে আমি আমার সামনে শো আছে সাত তারিখে ফ্যাশন এক্সপো, সেখানে আমি হচ্ছে স্টেজে হাঁটবো। আর আমার সামনে কিছু টিভিসি আছে, ওবিসি আছে, সো এগুলো ঈদের পর আমি কাজ করব। হ্যাঁ অবশ্যই ইচ্ছা আছে, ইচ্ছা হবে না কেন, আমি সাকিব খানের ফ্যান, সাকিব খানকে আমার খুব ভালো লাগে। সো আমার ইচ্ছা আছে যদি কখনো আমি সুযোগ পাই অবশ্যই আমি সাকিব খানের মুভির নায়িকা হব। আসলে নিজেকে তৈরি করার তো শেষ নেই, মানুষের আসলে শুরুই হয় আস্তে আস্তে নিজেকে প্রিপারেশন নিতে নিতে। সো আমি এখন যেহেতু নিউ কামার, সো আমার আরও শেখার বাকি আছে। সো আমি যখন পুরোপুরি শিখে যাবো অবশ্যই তখন আমি মনে করবো যে না, আমি সাকিব খানের নায়িকা হওয়ার মতো আমার যোগ্যতা হয়েছে। অ্যাকচুয়ালি সাকিব খানের নামটা ইউজ করা হচ্ছে বাংলাদেশে তেমন আমাদের পরিচিত নায়ক তেমন নেই, আর সাকিব খানকে সবাই মোটামুটি ভালোবাসে, ও হলিউড বলিউড দুইটাই ডিজার্ভ করে। সো সাকিব খানকে নিয়ে কথা বলতে সবাই অনেক স্বাচ্ছন্দ্য ফিল করে। না আমার এখনও দেখা হয়নি, বাট আমি কিছু ট্রেলার দেখেছিলাম, বাট আমার খুব ভালো লেগেছে। আমার ইচ্ছা আছে আমি অবশ্যই হলে যে মুভিটা দেখবো। প্রিয়তমা দেখেছি। কখনো কি গান গেতে পারি না করবো বলতে কি, আমি তো বলেছি যে হ্যাঁ অবশ্যই আমি যে সাকিব খানের সাথে মুভি করার চান্স পাই অবশ্যই করবো। সরি টু সে আমি আসলে ওই সম্পর্কে কিছু জানি না, আমি মেনটেন করছি না, কারণ আমি একজন হাউস ওয়াইফ, আমার হাজবেন্ড আছে, সো আমার সুগার ড্যাডি প্রয়োজন নেই। হ্যাঁ অবশ্যই চাকরি তো এটা তো নর্মাল বিষয়, তার বাবার টাকার বা হয়তো তার বয়ফ্রেন্ডের টাকা বা অবশ্যই তার হাজবেন্ডের টাকা, এই তো। মানুষকে নিয়ে নেগেটিভ কথা না বলে নিজে আসলে পজিটিভ ভাবা দরকার, যে একটা বাবার টাকা দিয়েও আইফোন কিনতে পারে, একটা নিজের হাজবেন্ডের টাকা দিয়েও আইফোন কিনতে পারে। সো সবসময় যে সুগার ড্যাডি টাকা দিয়ে আইফোন কিনবে এমন কিছুই না। ওকে, thank you. হ্যাঁ আপনারা আসলে এখন যুগ এগিয়ে আছে, ছেলে মেয়ে উভয়ই এখন বাইরে কাজ করে, ঠিক আছে, এখন ঘরে বসে থাকার মতো কারোই সময় নেই। ছেলেরা কেন বসে থাকবে আর মেয়েরা কাজ করবে, এই যুগ এখন আপডেট যুগ, এখন দোনো উভয় পক্ষে কাজ করা দরকার, আমি যেটা মনে করি। এখন এটা যদি উল্টা করতে চাই কেউ, আরও ইচ্ছা আছে আমি ঘরে বসে বসে খাবো, বইয়ে কামাই খাবো, তাহলে এটা ওদের উপর ডিপেন্ড করে, বাট আমি মনে করি না এটা ঠিক। অ্যাকচুয়ালি।